গাড়িতে উঠেন, লাঠিটা রাখেন। হ্যাঁ, লাঠিটা রাখেন। হুম, ভিতরে যান, ওই সাইডে।
এই সাইডে থাক, আপনি ওই সাইডে বসেন।
হ্যাঁ, আচ্ছা। আপনার বয়সে তো মানুষ না এলাকায়। না, হ্যাঁ হ্যাঁ, চলে এসছি, চলে এসছি,
না হলে এখন কিছু দাও। এটা ও আছে ও কি না হলে নিয়ে এসে।
চলে এসছি, আর একটু চলে এসছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আর দম তো।
আপনারা অনেকে জানেন যে বৃদ্ধ মা আমাদের মানবিক টিমের হেফাজতে দীর্ঘদিন ছিল। আমরা তার পরিবারের সন্ধান পাওয়ার পরে আজকে আমরা আসছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার সেই মহিমন মহিমাগঞ্জ গ্রামে, যেখানে এই বৃদ্ধা মা ছিল। বহুদিন আগে সে পরিবার থেকে হারিয়েছিল। আমরা শুনবো, তাদের আত্মীয় স্বজন আছে। আপনি বোন না? আপনার নাম কি?
এরকম
রোকিয়া। আপনার বড়?
আমি বড়, এরই বড়।
এর বড় আপনি।
হুম,
এ হারিয়েছিল কতদিন আগে, এটা একটু বলেন।
ষোলো শত ইয়া বছর হচ্ছে।
ষোলো সতেরো বছর আগে।
হ্যাঁ, বেশি হবি, বেশি হতে পারে।
তা হারানোর পরে? হ্যাঁ, বেশি হবে, সতেরো থেকে প্রায় আঠারো উনিশ বছর এরকম হতে পারে। আঠারো উনিশ বছর আগে হারিয়ে যাওয়া এই বৃদ্ধা মা অনেকটা অসহায়ের মতো এখানে ওখানে রয়েছিল, বিভিন্ন বাজারে, হাটে, বাজারে, স্টেশনে। তো আমরা জানতে পারি আমাদের বাড়ি থেকে চাঁপাইনবাবগঞ্জ শহর প্রায় চল্লিশ কিলোমিটার দূর। সেখান থেকে আমরা এই মাকে আমাদের জামাল ভাইয়ের সহযোগিতায় নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে তার পরিবারের অনুসন্ধানে আমরা কাজ করি। গাইবান্ধার বিভিন্ন গ্রুপ সহ বিভিন্ন ফেসবুকের যে সকল বন্ধু আছে তাদের মাধ্যমে অবশেষে আমরা জয়নাল আবেদিন রাজীব ভাইয়ের, যার বাড়ি হচ্ছে রংপুর, আমাদের মানবিক টিমের সদস্য জয়নাল আবেদিন রাজীব ভাইয়ের একান্ত সহযোগিতায় শেষে মায়ের পরিবারের সন্ধান পাই। খুশি হয়েছেন আপনি? খুশি হয়েছেন? রাস্তা রাস্তায় ঘুরছে। আসলে এই কাজটা একান্তই মানবিক কাজ।
কান দিচ্ছে।
যদি এই মাকে যদি কেউ দশ বছর আগেও আমার মতো একটু চেষ্টা করতো, তাহলে দশ বছর আগে পরিবারে ফিরে আসতো। অনেক মানুষ দুনিয়া থেকে চলে এসেছে যাদেরকে সে দেখতে পায়নি, বা যারা চলে গেছে তারাও তাকে শেষ দেখাটা দেখতে পায়নি।
ওই যে ভাসতে বউ
তো এরকম আপনার এলাকায় যদি কোনো ভারসাম্যহীন
আসো আসো।
কে রে বনি এর বউ কখন?
নারী পুরুষকে দেখতে পান, অবশ্যই একটু চেষ্টা করবেন, এটা সোশ্যাল মিডিয়ার যুগ, কিছু তথ্য তুলে ধরবেন এবং এই মানুষগুলার পরিবারে পাঠানোর জন্য আপনার একটু সহযোগিতার দরকার।
ফোন করছি রে, পানি আসছে, পানি খাবার চাইছি।
এটা প্রত্যেকটা ভিডিওতে বলি। আমরা এই পর্যন্ত আজকে এই মায়ের সফল পর্ব হচ্ছে সাতশো একষট্টি।
এই ময়না না পানি নিষে দিত না।
তো একজন দুজন করতে করতে আমরা সাতশো একষট্টি জন মানুষকে গত পাঁচ বছরে পরিবারে দিলাম।
কি কলত থেকে তুমি নিয়ে আসো।
তাহলে এই যে কত বছর পর পাইলেন দেখতে?
এই সতেরো বছর পরে পেলাম।
সতেরো বছর পরে। এখন আপনার অনুভূতিটা কি?
অনুমতি তো এখন পাওয়া গেছে, আমাদের নিজের সবচেয়ে শান্তি না, সব ভালো হয়।
শান্তি। আপনার কেমন লাগছে? বোনকে পেয়ে খুশি হয়েছেন না বেজার হয়েছেন?
খুশি তো হয়েছি বাবা না।
আপনার কি মনের অবস্থা বলেন তো?
এখন তো বোন।
ভালোই তো।
একদিক দিয়ে অশান্তি হবে একটু, আমি জানি, সেটা আমি আর ভিডিওতে বললাম না, কিন্তু যে মানসিক যে প্রশান্তি, এই যে আপনার রক্ত, সে যদি এরকম যদি না থাকতো, যদি সুস্থ হইতো, তাহলে তো তাকে তো কেউ ঘৃণা করতো না, করতো কি?
না না না।
কিন্তু সে অসুস্থতার কারণে অনেকেই এখন তাকে বেশি করবে, কিন্তু ওর নিজের খাবার কিন্তু ওপরওয়ালা ঠিক করে দিয়েছে। খাবারের মালিক আপনি আমি না। সে যে সতেরো আঠারো বছর যে বাইরে থাকলো, সে কি না খেয়েছিল? না খেয়েছিল না। কাজে খাবার নিয়ে চিন্তা করবেন না, শুধু একটা কাজ করবেন, সেটা হচ্ছে তাকে একটু চোখে চোখে রাখবেন, সে যেন দূরে পারে কোথাও যেন না চলে যায়। কল করে আসছি, যদি আপনাদের কোনো অবহেলার কারণে এই বয়স্ক মানুষ যদি হারিয়ে যায় বা তাদের তাকে যদি কোনো দেখভাল না করেন, জ্বালা যন্ত্রণা করেন, আমি যদি জানতে পারি তাহলে কিন্তু আমি কিন্তু ব্যবস্থা নেব।
যত্ন করতে করতে চলে যায়।
বোনকে সতেরো বছর বলেন আর বিশ বছর বলেন, আমরা দেখলাম। আপনাদের প্রতি আপনারা খুশি না বেজার?
খুশি
আর বোনকে পেয়ে খুশি হয়েছেন না বেজার হয়েছেন?
খুশি হয়েছে।
এটা তো আপনার নিজের বোন। হ্যাঁ, যাক, আল্লাহ আপনাদের ভাগ্যে আছে শেষ দেখাটা।
আর যদি বেজার হও কম নিয়ে।
বলি একটু আপনার নামটা বলেন।
ভাই আইও।
আইও বলে ভাই, আপনি এখানে এখানে বাড়ি
না, এই পাশে না, আমার আট নম্বর ওয়ার্ডে, আমি মেম্বারই লক্ষ্মী গেছি।
আট নম্বর ওয়ার্ডে না? এই যে দেখেন একজন ওয়ার্ড মেম্বার, এই মানুষগুলাই কিন্তু আমাদের বেশি কাজে লাগে সবচেয়ে। গ্রাম পুলিশ এবং যিনি মেম্বার তাদের এবং থানা পুলিশ, এরা হচ্ছে আমাদের সবচেয়ে কাছের বন্ধু। এদের সহযোগিতায় আমরা এরকম শত শত মানুষের পরিবার খুঁজে পেয়েছি এবং পরিবার দিয়েছি।
এটাও ভাই হয়।
এই এই গাইবান্ধা জেলায় আমরা কমপক্ষে এক থেকে দেড়শো মানুষ দিয়েছি গাইবান্ধা জেলায়। সাদুল্লাপুর থেকে শুরু করে এই অলোক এই গাইবান্ধা জেলার মধ্যে যতগুলো থানা আছে সবগুলা থানাতে আমাদের কম বেশি মানুষ দেওয়া আছে।
ভাই হাতে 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 আমার ভাই আছে, আর আর আমার ভাই ডাক দাও লাগে।
এবং আমরা বর্তমানে প্রায় সাড়ে আটশো মানুষ খুঁজছি, সাড়ে আটশো মানুষ খুঁজছি। দাঁড়ান, কথা বলেন এখন, আর ভাইটাই সব আসছে। সাড়ে আটশো মানুষ খুঁজছি। আমাদের এই ভিডিওগুলো যারা দেখেন, আপনার এলাকায় যদি কোনো ভারসাম্যহীন মানুষ পড়ে রয় তাহলে আমাদেরকে একটু নক করবেন, সে মানুষটা আপনার সামান্য সহযোগিতার মাধ্যমে পরিবারে ফিরে যাবে। তার জ্বলন্ত প্রমাণ এই যে সতেরো বছর।
হ্যাঁ ঠিক আছে।
কেউ কেউ কি ভাবছিল কেউ কি ভাবছিল যে সে বাঁচা আছে বা তাকে আর ফিরে পাবো? কিন্তু আমরা কিছু অর্থ খরচ করছি, কিছু সময় আমরা ব্যয় করেছি এবং তার আজকে পরিবারে দিতে এসেছি। এরকম বহু শত শত জ্বলন্ত উদাহরণ আছে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ করার আগে আপনাদের প্রতি যারা যারা আমাদের এই মানবিক টিমের সহযোগিতায় আছেন, আমাদের পাশে আছেন, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। পরবর্তীতে আবারও দেখা হবে, কথা হবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, হেফাজত করুক। এই মানুষটার জন্য সবাই দোয়া করবেন, বাকি জীবনটা যেন সে পরিবারের আপনজনের সাথে এলাকার মধ্যে যেন কাটিয়ে দিতে পারে।
অবশ্যই অবশ্যই।
আসসালাম।